আজ একটা গল্প বলবো। গল্প হলো সত্যি। এক গ্রামের একটা মেয়ে বা একটা গ্রাম্য মেয়ে, সে সবেমাত্র নাচতে শিখেছে। তবে তার হাতে খড়ি কিন্তু কোনো গুরুর কাছে নয়, নিজের ইচ্ছায়, নিজের অন্তর থেকে, নিজের মনের চাহিদা থেকে, নিজের ভালো লাগা থেকে সে নাচতে শুরু করে। তো এই নাচতে নাচতে তার কেমন মনে হলো যে পাড়ার যে ক্লাব বা বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠান, সেখানে সে পারফর্ম করবে। শুরু হলো। তো কাঁচা হাত, অর্থাৎ কোনো গুরুর কাছে না শেখা নাচের কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, তথাপি তার সেই ড্যান্স, তার সেই নাচ অনেকের পছন্দ হলো। সেই নাচের ভিডিও আস্তে আস্তে মানুষের মোবাইলে আসতে শুরু করলো। এক এক করে একজন দুজন করে মানুষের কাছে পৌঁছে গেল। তো এইভাবে তার একটা আত্মবিশ্বাস তৈরি হলো। সে এখন একটু বড় বড় মঞ্চে তার নৃত্য পরিবেশন করার চেষ্টা করছে। তো একদিন এক জাত শিল্পীর কাছে তার কোনো এক নৃত্যের ভিডিও পৌঁছে যায়। তো সে ভিডিও দেখে সে আরও কিছু ভিডিও কালেক্ট করে। তো সেই জাত শিল্পীর মনে হলো যে এই মেয়েটাকে যদি একটু শেখানো যায়, এই মেয়েটাকে যদি কিছু স্টেপ তাকে ধরিয়ে দেওয়া হয়, তাহলে তার ভিতর থেকে একটা ভালো প্রতিভা বের হলেও হতে পারে, বা তার মধ্যে একটা প্রতিভা লুকানো আছে, যে প্রতিভা একমাত্র দক্ষ শিল্পী সেই প্রতিভাকে জাগ্রত করতে পারে। শিল্পী সেই নবাগত শিল্পীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং একটা সময় যোগাযোগ হয়। তো সেই যোগাযোগ হওয়ার পরে দুজন দুজনকে জানতে পারে এবং নবাগত শিল্পী তার শিল্পগুণে মুগ্ধ হয়। দুজনে শুরু হয় পথ চলা।
সে জাত শিল্পী নিজের সমস্ত সত্তা নবাগত শিল্পীর মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করল। অর্থাৎ নিজের যে শিল্প গুণ, নিজের যে শিল্প বৈশিষ্ট্য সব দিয়ে তাকে তৈরি করার চেষ্টা করা হলো এবং সেখানে সে সফলতা পেল। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে এই নবাগত শিল্পী আর এই জাত শিল্পী দুজনে যখন কোনো পারফর্ম করছে তখন কিন্তু মানুষের কাছে একটা ঈর্ষার কারণ হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ তারা সমস্ত মানুষের মনকে ছুঁয়ে যাচ্ছে, অর্থাৎ সমস্ত মানুষের হৃদয়ে তারা পৌঁছে যাচ্ছে। তাদের সেই জুটি যেন একটা চোখ ধাঁধানো জুটি বা একটা মন কাড়া জুটি হয়ে মানুষের কাছে ধরা দিল। তাদের সেই পারফর্ম যেন মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। তো তাতে দুজনকেই ভীষণ হ্যাপি লাগলো। শুরু হলো দুজনে পথ চলা। দিন রাত এক করে দুজনে দুজনের কেরিয়ার, দুজনে দুজনের শিল্প গুণকে যেন আরও অনেক উপরে নিয়ে যাবার চেষ্টা শুরু হলো। চারিদিকে খ্যাতি আর খ্যাতি, চারিদিকে খ্যাতি আর খ্যাতি এমন একটা পর্যায়ে পৌঁছে গেল, সকলের মুখে শুধু সেই একই জুটি, একই জুটি, একই জুটি। কিন্তু এই নবাগত শিল্পীর এই শিল্প যে কোথা থেকে তৈরি হলো এটার খবর কিন্তু কেউ রাখে না। তো কি হলো, একটা প্রদীপ যখন জ্বলতে শুরু করে তার নিচে থাকে অন্ধকার। অর্থাৎ সে প্রদীপের নিচে অন্ধকার, কারণ কি, কাউকে আলোকিত করতে গেলে কাউকে অন্ধকারে যেতে হয়। তো এই নবাগত শিল্পীকে সেই উচ্চতার শিখরে পৌঁছে দিতে জাত শিল্পী তার নিজস্ব শিল্প সত্তাকে বিসর্জন দিল। সবসময় তার একটাই চিন্তা, সেই নবাগত শিল্পীকে কি করে অনেক উঁচুতে পৌঁছানো, তার ক্যারিয়ারকে কি করে উন্নত করা যায়, এই ছিল তার একমাত্র ধ্যান, একমাত্র জ্ঞান। তো সেক্ষেত্রে সে সম্পূর্ণ সফলতা লাভ করল। এরাই যেন সবথেকে সুন্দর জুটি। কোনো এক অজানা কারণে তাদের মধ্যে তৈরি হয় দূরত্ব। সেই দূরত্ব আস্তে আস্তে এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, দুজন দুজনের দুজন দুজন থেকে একটা ভিন্ন মেরুতে চলতে শুরু করলো। যে নবাগত শিল্পী খ্যাতির যে অহংকার, সেই অহংকারে পিছনের কথা ভুলতে শুরু করলো।
সেই খ্যাতির অহংকারে তার পিছনের দিকে তাকানোর সময় নেই, সে এগিয়ে চলছে, কারণ দর্শক তাকে ভালোবাসে, দর্শক তাকে মন থেকে গ্রহণ করেছে, দর্শক শুধু তারই প্রশংসায় পঞ্চমুখ। এদিকে যে শিল্পী তাকে তৈরি করেছে নিজস্ব সত্তা দিয়ে, সে ভেঙে পড়েছে মানসিকভাবে। সে এক ভীষণ যন্ত্রণায় দগ্ধ হচ্ছে দিন রাত, কারণ যে তার নিজস্ব সত্তা দিয়ে গড়ে তুলতে পারে, আর তার থেকে বিভেদ, তার থেকে দূরে থাকা এ যেন মৃত্যু যন্ত্রণার থেকেও যেন কঠিন, যেন এক উন্মাদ জীবন, যেন এক মণিহারা ফণির মতন দিশাহীনভাবে তার পথ চলা শুরু হয়। অনেক চেষ্টা করে তার সঙ্গে যোগাযোগ করবার, কিন্তু নবাগত শিল্পী তার শিল্পগুণ এতই উঠেছে উপরে, কিন্তু সেই নবাগত শিল্পী তার সেই খ্যাতি তা তাকে পিছনের দিকে তাকানোর কোনো সময় নেই। সে ভুলে গেছে অতীত, সে ভুলে থাকতে চায় অতীত। সে বুঝতে শিখেছে তার খ্যাতি তার নিজস্ব তৈরি। একটা সময় প্রকৃত শিল্পী তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু যে খ্যাতির চরম শিখরে আছে তার কাছে সেই মানুষটি যেন একটা অবাঞ্ছিত মানুষ। তথাপি জাত শিল্পী সে কিন্তু এখন শিল্পগুণে নয়, একটা প্রেমের টানে তার কাছে ছুটে যেতে চায় বারবার, কারণ সে তাকে হৃদয় থেকে ভালোবেসেছে, সে তাকে হৃদয়ে প্রতিষ্ঠা দিয়েছে, সে তাকে হৃদয়ের সবথেকে আপনজন হিসেবে গড়ে নিয়েছে। তো একটা সময় যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সবশেষ যখন তার চেষ্টা সফলতা পেতে যায়, তার কাছে আসে অনেকগুলো প্রতিবন্ধকতা, মুখোমুখি তাকে হতে হয়। এই সমস্ত শর্তকে মেনে নিয়ে সেই নবাগত শিল্পীর কাছে এই জাত শিল্পীর আত্মসমর্পণ, এটা কি তার পতন নয়? এটা কি সেই জাত শিল্পীর জীবনের সবথেকে অধপতনের সময় নয়?
কিন্তু হৃদয় এমন এক জিনিস, সেই হৃদয়ে যদি কোনো কিছুর অবস্থান স্পষ্ট হয়, তখন কোনো শর্ত নয়, বা তখন কোনো শর্তই তার কাছে শর্ত নয়। তখন তার কাছে একটাই আকাঙ্ক্ষা, সেই প্রাণের মানুষের কাছে ছুটে যাওয়া, সেই প্রাণের মানুষকে আঁকড়ে ধরে আবার নতুন করে জীবন শুরু করা। কিন্তু সে জীবন কতদিনের? শর্ত দিয়ে কোনোদিন জীবনের পথ চলা যায় না, শর্ত দিয়ে কোনোদিন জীবনে সুখ খুঁজে পাওয়া যায় না, শর্ত দিয়ে কখনো জীবনের সফলতা আসে না। জীবনের সফলতা, জীবনের সুখ, জীবনের স্বাচ্ছন্দ্য একমাত্র কঠিন প্রত্যয়, একে অপরকে ছেড়ে নাবার ছেড়ে না যাবার প্রত্যয়, একে অপরের প্রতি বিশ্বাস, একে অপরের প্রতি সহানুভূতিশীল, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা। আর সেই শ্রদ্ধা ভক্তি যদি না থাকে, তাহলে ছুটে যাওয়া, তাকে পাওয়া, শর্তকে উপেক্ষা করে বা সমস্ত শর্তকে মেনে নিয়ে আপনজনকে কাছে টেনে নেওয়া, এটা কিন্তু জীবনের একটা বড় পরাজয়। তো এটা প্রত্যক্ষ করছি সব জায়গায় যে যার প্রতি যার দরদ বেশি, সেখানেই সে বঞ্চিত হয় বেশি। যে যাকে বেশি ভালোবাসে সে সেখানেই যেন বারে বারে ঠকে যায়। ক্ষণিকের জন্য যে শান্তি, সেটা কিন্তু শান্তি নয়। একটা সময় হয়তো এই চরম খ্যাতির জন্য অনেক বাহবা, অনেক প্রতিশ্রুতি তার জীবনে আসবে, কিন্তু সেই প্রতিশ্রুতি ক্ষণস্থায়ী। যে হৃদয় থেকে ভালোবাসে, যে হৃদয় থেকে গ্রহণ করেছে, যে সমস্ত সত্তাকে বিসর্জন দিয়ে সেই মানুষটাকে এগিয়ে যেতে সাপোর্ট করেছে, সেই মানুষটার এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ যদি একটা মানুষের মনের ভিতর দাগ না দাগ না কাটে, তাহলে কোনো জায়গায় সেই সুখ, সেই শান্তি পাওয়া যাবে না। হয়তো অর্থ হবে জীবনে প্রচুর, খ্যাতি হবে জীবনে প্রচুর, কিন্তু সুখ নামক নামক যে অনুভূতি, সেই অনুভূতি কিন্তু এসে যখন রাত নেমে আসে তখন কিন্তু আমরা বুঝতে পারি, বা সারাদিনের ক্লান্তির পর যে সুখের আমরা আশা করি, সেই সুখ কিন্তু একটা প্রকৃত মানুষই দিতে পারে।
সে নিজস্ব অধিকারের মানুষ, নিজস্ব ভালোবাসার মানুষ, নিজের প্রাণের মানুষই দিতে পারে। না থাক তার অর্থ, না থাক তার খ্যাতি, কিন্তু সেই যে এক জায়গায় এসে
একে অপরের পাশে হাতে হাত রেখে বসে থাকাই যে শান্তি, সেই শান্তি হচ্ছে জীবনের সবথেকে বড় শান্তি, বড় তৃপ্তি।
তো কারো ক্ষেত্রেই আত্মসম্মানকে বিসর্জন দিয়ে কোনো সুখ খুঁজতে যাওয়া ঠিক নয়। যেখানে ভালোবাসা নামক
অনুভূতি নেই।
যেখানে লাঞ্ছনা, সেখানে ভালোবাসার দোহাই দিয়ে এগিয়ে যাওয়াটা মূর্খ ছাড়া মূর্খেরই পরিচয়। তো সমস্ত বন্ধুরা সবাই ভালো থেকো, তোমাদের সকলের মঙ্গল কামনা করি। ভালো থেকো, শান্তিতে থেকো, মনের মানুষের কাছে থেকো।